এই যে আমার কবুতরের বাচ্চার সাইজ, হ্যাঁ, তো আল্লাহর রহমতে আমার কিন্তু এখন বেবি ফিডটা আমার কবুতরের জন্য প্রয়োজন হয় না। শুধুমাত্র ভিডিও দেওয়ার কারণ হচ্ছে যে বেবি ফিডের উপরে যে ভিডিও দেই, এটা হচ্ছে নতুনরা যাতে জানতে পারে, নতুনরা যাতে শিখতে পারে। আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম, সেটা হচ্ছে কবুতরের বাচ্চা নিয়ে। কবুতরের বাচ্চার গ্রোথ, কবুতরের বাচ্চার স্বাস্থ্য একটা ছোট হয় একটা বড় হয় কেন? তো এর উপরে কিন্তু আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে যে আমি কিন্তু আমার কবুতরের বাচ্চার স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত কিন্তু বেবি ফিডটা খাওয়াই। বেবি ফিডটা কিন্তু আমার কবুতরের বাচ্চাকে আমি নিয়মিত খাওয়াই। যখন দেখি একটা বাচ্চার স্বাস্থ্য একটু ছোট হয় বা একটা বাচ্চার স্বাস্থ্য যখন বড় হয়, তখন কিন্তু ওই ছোট বাচ্চাটারে আমি কিন্তু এই হ্যান্ড ফিডিং করাই বা এই যে বেবি ফিডটা বানায়া খাওয়ায় থাকি। তো এর উপরে কিন্তু বেশ কিছু কমেন্ট আসছে যে আমার কবুতরের বাচ্চার জন্য যে বেবি ফিডটা আমি তৈরি করি, আমি নিজে বানাই, তো এটা আসলে কি দিয়ে আমি তৈরি করি। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও। এই মুহূর্তে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি কিন্তু না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আরেকটা বিষয়, কবুতর জগতে যদি আপনি নতুন হয়ে থাকেন, এই ভিডিওটি কিন্তু আপনার জন্য আরও গুরুত্বপূর্ণ। তো আজকে আমি জানাবো আমার বেবি ফিড, আমার কবুতরের জন্য বেবি ফিডটা আমি কিভাবে তৈরি করি। আরেকটা বিষয় হচ্ছে, এক ভাই আমাকে কমেন্ট করছে, উনি কিন্তু খুবই সিনিয়র, ওনার কিন্তু প্রয়োজন হয় না বেবি ফিড। তো যাই হোক, একটা কমেন্ট করছে, কমেন্টটা আমার কাছে আসলে পছন্দ হয় নাই। তো উনি সিনিয়র হিসাবে কমেন্ট করছে, এটাও ঠিক আছে। তো আমি যখন নতুন ছিলাম, একটা পর্যায়ে যখন কবুতর পালা শুরু করি, তখন কিন্তু আমার কবুতরের এই ধরনের প্রবলেমটা হইতো। তো এই যে দেখেন আল্লাহর রহমতে কবুতরের বাচ্চার সাইজ, আমি যদি একটু কাছে নিয়ে দেখাই, কবুতরের বাচ্চার সাইজ কিন্তু আল্লাহর রহমতে অ্যাকুরেট। তো আমার চ্যানেলে কিন্তু নিয়মিত আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি শুধুমাত্র নতুনদের যাতে উপকারে আসে, তো এই কারণে কিন্তু ভিডিও আমার এই যে গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো দেই, আমি মনে করি নতুনদের জন্য কিন্তু খুবই উপকার বয়ে আনবে। এই যে আমার কবুতরের বাচ্চার সাইজ, হ্যাঁ, তো আল্লাহর রহমতে আমার কিন্তু এখন বেবি ফিডটা আমার কবুতরের জন্য প্রয়োজন হয় না। শুধুমাত্র ভিডিও দেওয়ার কারণ হচ্ছে যে বেবি ফিডের উপরে যে ভিডিও দেই, এটা হচ্ছে নতুনরা যাতে জানতে পারে, নতুনরা যাতে শিখতে পারে। একটা সময় দেখা গেছে নতুনরাও কিন্তু পুরান হইব, সিনিয়র হইব। আল্লাহর রহমতে আমার কবুতরের জন্য কিন্তু এখন বেবি ফিড আর লাগে না, শুধুমাত্র নতুনদের জন্য আমার এই বেবি ফিডটা তৈরি করে আমি ভিডিওতে আসি, যাতে নতুনদের উপকারে আসে। তো এবার আসি বন্ধুরা, বেবি ফিডটা বা এই যে হ্যান্ড ফিডিং যে করাইবেন, এটা কিন্তু সবসময় চেষ্টা করবেন, বাজারেও কিন্তু কিনতে পাওয়া যায়। তো বাজারে যেই বেবি ফিডটা, হ্যান্ড ফিডটা কিনতে পাওয়া যায়, অনেক টাইমে আমি যখন নতুন ছিলাম, নতুন যখন কিনছি, তখন কিন্তু অনেক দেখা গেছে আমি বেবি ফিড কিনে আনছি, যখন গোলাইছি ওটার মধ্যে বড় বড় পোকা ছিল, ডেড পেল ছিল। তো ওই সমস্ত বেবি ফিডটা যদি আপনি বাজার থেকে না কিনা আপনি যদি ঘরে তৈরি করেন তাহলে কিন্তু বেস্ট একটা বেবি ফিড হবে আপনার কবুতরের বাচ্চার জন্য। তো আমি কি করি, এটার মধ্যে আপনার গম নেই, তারপর হচ্ছে রেজা কেস যেটা ওইটা নেই, ভুট্টার গুঁড়া নেই। আর আরেকটা বিষয় হচ্ছে ছোলা বুট। ছোলা বুট বাজারে দেখবেন যে খোসা ছাড়ানো, যেটা খোসা ছাড়ানো ছোলা বুট, হালকা একটু গ্রিটও দিতে পারেন, ভিটামিন সি জাতীয় সিবিটটাও দিতে পারেন। তো এইভাবে কিন্তু আমি আমার কবুতরের জন্য বেবি ফিডটা তৈরি করে থাকি। তো আরেকটা বিষয় হচ্ছে ডাবলি অথবা ছোলা, এটা কিন্তু খোসাযুক্ত কোনো ডাবলি, খোসাযুক্ত কোনো ছোলা কিন্তু দিবেন না। তাহলে যখন আপনি কবুতরের জন্য এই বেবি ফিডটা গোলাইবেন তখন দেখবেন খোসাগুলা থাকার কারণে তখন ওই সিরিঞ্জ দিয়ে আপনি খাওয়াইতে পারবেন না, আপনার কিন্তু ডিস্টার্ব হইব। অবশ্যই খোসা ছাড়ানো পরিষ্কার খাবার, যেমন আমি বললাম গম, রেজা, তারপর হচ্ছে ভুট্টা ভাঙ্গা, তারপর হচ্ছে খোসা ছাড়ানো যে ছোলাটা পাওয়া যায় বাজারে ওইটা, হালকা গ্রিট, আপনি এটার মধ্যে দুই একটা সিবিটও দিতে পারেন, ভিটামিন সি যে সিবিটটা আমরা নিয়মিত খাই। তো এইভাবে কিন্তু আপনার কবুতরের জন্য আপনি বেবি ফিডটা তৈরি করতে পারেন। আর আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার কিন্তু কবুতরের বাচ্চার এই যে গ্রোথ, স্বাস্থ্যটা কিন্তু এরকম দেখা দিতে পারে, কবুতরের বাচ্চার স্বাস্থ্যটা ছোট বড় হইতে পারে। তো আপনি এইভাবে কিন্তু নিয়মিত যদি দেখা গেছে যে বাচ্চাটারে কবুতর বেশি খাওয়াইব ওই বাচ্চাটারে খাওয়ানোর দরকার নাই, ছোট বাচ্চাটারে কিন্তু আপনি নিয়মিত দুই বেলা যদি খাওয়ানোর চেষ্টা করেন হাতে, তাহলে কিন্তু আপনার কবুতরের বাচ্চার স্বাস্থ্য দোনোটা একইভাবে কবুতরের বাচ্চা বাইরে উঠবে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। চ্যানেলের ভিডিও প্রত্যেকটা দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে লিখবেন। আমি চেষ্টা করব আপনাদের সঠিক একটা, যতটুকু আমি জানি, যতটুকু আমি শিখছি, সঠিক পরামর্শ দেওয়ার জন্য। তো অনেকেই কিন্তু আমাকে ফোন করে, একটা সময় দেখা যায় আমার ব্যস্ততার কারণে কিন্তু আমি ফোনগুলো রিসিভ করতে পারি না বা ওরকমভাবে কথা বলতে পারি না, যেহেতু একটা জব করি। অবশ্যই কমেন্ট করবেন, আমি যতটুকু শিখি, যতটুকু জানা আছে আমার, অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনার শখের কবুতর অবশ্যই যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।